আর মাত্র কয়েক ঘন্টা পরেই রাজ্য জুড়ে শুরু হয়ে যাবে রামনবমীর উৎসব। তো এই রামনবমীর উৎসব উপলক্ষে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় রামনবমীর মিছিলও কিন্তু বেরোয়, আপনারা হয়তো সবাই জানেন। তবে এই রামনবমীর মিছিল উপলক্ষে এবারে কলকাতা হাইকোর্টের তরফ থেকে বা আদালতের তরফ থেকে ছয়টি নূতন নির্দেশিকা জারি করা হয়েছে। এই ছয়টি নির্দেশিকা মেনেই কিন্তু রামনবমী উৎসব পালন করতে হবে। তো বর্তমানে রামনবমীর এই উৎসব নিয়ে আদালতের তরফ থেকে ছয়টি কী কী নির্দেশ জারি করা হয়েছে সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই গুরুত্বপূর্ণ ভিডিও একটু স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। তো ভিডিওর শুরুতেই প্রত্যেক দর্শক মণ্ডলীর কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, আমরা কোনো রাজনৈতিক প্রচার এখানে করছি না। তো এবারে আমরা দেখে নেব বর্তমানে রামনবমীর মিছিলে কি কি শর্ত দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু একটা ব্যানারও প্রকাশিত হয়েছে, যেখানে ছয়টি নির্দেশ হাইকোর্টের তরফ থেকে কিন্তু বা আদালতের তরফ থেকে দেওয়া হয়েছে। তো প্রথম শর্তেই দেখুন এখানে বলা হয়েছে সর্বোচ্চ দুশো জনকে নিয়ে মিছিল করা যাবে। অর্থাৎ রামনবমীর যে মিছিল, সেই মিছিলে সর্বোচ্চ দুশো জনকে নিয়ে কিন্তু আপনারা মিছিল করতে পারবেন। দুই নম্বরে বলা হয়েছে দেখুন, অতিরিক্ত লোক থাকলে দায় আয়োজকদের। অর্থাৎ ধরুন দুশো জনের বেশি মিছিলে লোক হয়েছে, সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হলে দায়ভার কিন্তু আয়োজকদের নিতে হবে। এবারে দেখুন বলা হয়েছে তিন নম্বরে মিছিলে অস্ত্র ব্যবহার করা যাবে না। অর্থাৎ এর আগে রামনবমীতে যে সমস্ত অস্ত্র ব্যবহার করা হতো, এবার কিন্তু মিছিলে অস্ত্র ব্যবহার করা যাবে না, তিন নম্বরে বলা হয়েছে। চার নম্বরে বলা হয়েছে মিছিলে উস্কানিমূলক মন্তব্যও করা যাবে না। তো ইতিমধ্যে আদালতের তরফ থেকে কিন্তু ছয়টি নির্দেশ জারি করে দেওয়া হয়েছে। পাঁচ নম্বরে দেখুন এখানে বলা হয়েছে যে মিছিলে ডিজে ব্যবহার করা যাবে না, অর্থাৎ বক্সে যে ডিজে গান বাজানো হয় সেটা কিন্তু ব্যবহার করা যাবে না। পাশাপাশি ছয় নম্বরে বলা হয়েছে দেখুন মিছিলে সর্বোচ্চ একটি গাড়ি ব্যবহার করা যাবে, অর্থাৎ রামনবমীর যে মিছিল ব্যবহার হবে সেখানে শুধুমাত্র একটা গাড়ি ব্যবহার করা যাবে। তো এই ছয়টা নির্দেশ পালন করেই কিন্তু রামনবমী পালন করতে হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আদালতের তরফ থেকে ছয়টা নির্দেশ কিন্তু জারি করা হয়েছে রামনবমী উপলক্ষে। আর এই যে পোস্টটা, এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আনন্দবাজার যে অনলাইন পত্রিকা, আনন্দবাজারের যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল, সেখানে কিন্তু টুইট করা হয়েছে, যেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানালাম। তো এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা রামনবমীর মিছিল করবেন শান্তিপূর্ণভাবে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।